যে গত জুম্মায় সাতটা বিষয় বলেছিলাম, দুইটি বিষয় বলার সময় শেষ হয়ে গিয়েছিল। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বুখারীর বর্ণনায় এসেছে। আপনা আমার নবীর কাছে হযরতে আবু যর গিফারি আসিয়া বলেন, ওগো সরকার, আমাকে কিছু নসিহত করেন, আমাকে কিছু উপদেশ দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু যর গিফারিকে নবীজি সাতটা উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে প্রথম নম্বর উপদেশ দিয়েছিলেন, হে আবু যর, তুমি আল্লাহকে ভয় করবা, কারণ আল্লাহ তাআলাকে যদি তুমি ভয় করো তাহলে সমস্ত কাজ তোমার জন্য সৌন্দর্য হবে, সমস্ত জিনিস তোমার জন্য সফলতা হবে। কারণ আল্লাহর ভয় বন্দাকে গুনাহ থেকে বিরত রাখে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ফুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ তাআলার ভয় হৃদয়ের মধ্যে আনার জন্য শর্ত হলো, হেদায়েত পাওয়ার জন্য পূর্ব শর্ত হলো আল্লাহর ভয়। যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো খারাপ কাজ আর গুনাহের কাজে লিপ্ত হতে পারে না। এজন্য আল্লাহর ভয় আসবে কার সাথে চললে, কার সংস্রবে গেলে আমি আমার মালিকের ভয় হৃদয়ের মধ্যে আসবে, কার সাথে আমি সঙ্গ করব, কাকে আমি বন্ধু বানাবো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা মুমিনদেরকে, ঈমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও, সলেহিনদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদীদের সাথে থাকলে তোমার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আসবে। এই জন্য সাহাবা একরাম আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞাসা করতেন, ওগো সরকার, দুনিয়াতে চলতে, দুনিয়াতে চলাফেরা করতে তো দুস্থর প্রয়োজন হয়, বন্ধু লাগে। কারণ একা একা মানুষের জিন্দিগি জীবন তো একা একা তবিয়ত না, তার দুস্থর প্রয়োজন হয়। আল্লাহর রাসূলকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে চলতে ফিরতে আমি কাকে দুস্থ বানাবো? আপনি আমি কার সাথে বন্ধুত্ব করব, কাকে দুস্থ বানাবো, কার সাথে উঠা বসা করব? সাহাবা একরাম পয়গাম্বরকে জিজ্ঞাসা করেন। নবীজি বলেন, যার মধ্যে তিনটে গুণ আছে তাহাকে তুমি দুস্থ বানাবা। এক নম্বর, যাহাকে দেখলে অনিচ্ছাকৃতভাবে আল্লাহর নাম স্মরণ হয়ে যায়, যাকে দর্শন করলে দেখার সাথে সাথে আল্লাহর নাম স্মরণ হয়। দুই নম্বর, পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, যার কথা শুনলে তোমার আখেরাতের ভয় আসে, যার কথা শুনলে তোমার আখেরাতের চিন্তা আসে, তোমার জ্ঞান বৃদ্ধি পায়, এমন লোককে তুমি বন্ধু বানাবা। তিন নম্বর নবীজি বলেন, যার চাল চলন, যার উঠা বসা, যার মুআমালাত মুআশারাত দেখলে আখেরাতের স্মৃতি বাইসে যায়, এমন গুণওয়ালা মানুষকে তুমি দোস্ত বানাবা। কারণ এই তিন গুণওয়ালা মানুষকে যদি তুমি দুস্থ বানাও, তাহলে তোমার জন্য আখেরাতের ভয় আসবে, পরকালের ভয় আসবে। এদের সংস্রবে উঠা বসা করলে তোমার গুনাহ হবে না, কারণ এরা তোমাকে আখেরাতের দিকে নিবে, আখেরাতের কথা বলতে থাকবে। এই সত্যবাদী সংস্রব যদি তুমি অবলম্বন করতে পারো, আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দারা, আমার ভয় কলবের মাঝে আনার জন্য তোমার সঙ্গের প্রয়োজন আছে, তো তুমি সত্যবাদীদের সঙ্গ হয়ে যাইবা। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে বলেন, আবু যর, এক নম্বর হচ্ছে তুমি আল্লাহকে ভয় করবা। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, তুমি ভয় করতে থাকো, তোমরা আমি রবকে ভয় করতে থাকো, কারণ আমি নিশ্চয়ই তোমাদের সব কিছুর সম্পর্কে আমি রব খবর জানি। তুমি কি করো না করো সব খবর কিন্তু আমি আল্লাহ জানি। আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম সবচেয়ে বড় শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য আল্লাহ তাআলার ভয়। দুই নম্বর হযরত আবু যরকে বললেন, আবু যর তুমি বিশ কোরআন শরীফ তেলাওয়াত করবা এবং জিকির করবা, কারণ কোরআন শরীফ তেলাওয়াত করা এমন একটা গুণ। অন্য অন্য কিতাবরে কিতাবুল্লাহ বলা হয়, জাবুর কিতাবুল্লাহ, তাওরাত কিতাবুল্লাহ, ইনজিল কিতাবুল্লাহ, কিন্তু কোরআনের অপর নাম হচ্ছে কালামুল্লাহ। যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে বান্দা বান্দিরা কেমন জানি রবের সাথে কথা বলে। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল্লাহর পয়গাম্বরের একজন সাহাবী ছিলেন হযরতে আবু উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাত্রে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলাম, আমার পাশেই ছিল একটা ঘোড়া। আমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করি তো কোরআন তেলাওয়াতের সময় ঘোড়াটার লাফানি শুরু করে দেয়। তো আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিই, তো কোরআন তেলাওয়াত বন্ধ করার সাথে সাথে ঘোড়াটাও শান্ত হয়ে যায়। তো আমি আবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেই, তো কোরআন তেলাওয়াত শুরু করে দিলাম, তো ঘোড়া লাফানি শুরু করে দিল। হযরত আবু উসাইদ বলেন, উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিন্তা করলাম আমার পাশে আমার কলিজার টুকরা একটা সন্তান শুয়ে আছে, ইয়াহিয়া মনে হয় যদি তার প্রতি ঘোড়া আক্রমণ করে, ওই চিন্তা চেতনা আমি কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করিয়া গোড়াটাকে সরানোর জন্য যখন উপরের দিকে মাথা উঠালাম, দেখলাম উপরের দিকে তাকায়া অসংখ্য সামিয়ানার মতো সামিয়ানা এবং বাতি সমূহ দেখা যায়। আমি এই দিকে উপরের দিকে তাকাইয়া আমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিলাম, দেখলাম এক পর্যায়ে সেই বাতিগুলো অদৃশ্য হয়ে গেল। হজরের নামাজের সময় আমি পয়গাম্বরের কাছে আসিয়া নবীজির কাছে ঘটনা বর্ণনা করলাম, সরকার আমি রাত্রে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলাম, তো আমি সামিয়ানার মতো অসংখ্য বাতি সমূহ দেখতে পাইলাম। আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি কোরআন পড়তে থাকতা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি পড়তেছিলাম। নবীজি বলেন, পড়তে থাকতা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার পাশে একটা সন্তান, এর জন্য আমি আশঙ্কা করলাম। পয়গাম্বর বলেন, তুমি জানো ওই সমস্ত সামিয়ানার মতো যে অসংখ্য বাতির মতো দেখা যায় তারা কারা? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না। পয়গাম্বর বলেন, এটি হলো ফেরেশতাদের দল। সুবহানাল্লাহ, এটি হলো ফেরেশতাদের দল। তুমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলা, ফেরেশতারা তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতেছিলেন। নবীজি বলেন, হে হুজাইর, তুমি যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেই থাকতা আর ফজর হয়ে যাইত, মানুষ আসতে থাকতো, কিন্তু তোমার ওই তেলাওয়াত যদি থাকতো তাহলে ফেরেশতারা মানুষ দেখলেও অদৃশ্য হইত না, তুমি ফেরেশতাদেরকে মানুষ দেখতে পাইতো। তাহলে বোঝা গেল কোরআনুল কারীমের তেলাওয়াত এমন একটা ইবাদত যে ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বললেন, তুমি বেশি করে জিকির করবা, কারণ জিকির এমন একটা ইবাদত, সব ইবাদতেই নির্দিষ্ট একটা সময় আছে। জোহরের নামাজ, নামাজের নির্দিষ্ট সময় আছে বা ওয়াক্ত আছে বা রাকাত আছে, কয় রাকাত পড়বেন নির্দিষ্ট একটা রাকাত আছে, প্রত্যেক নামাজের নির্দিষ্ট রাকাত আছে। কিন্তু জিকির এমন একটা ইবাদত যে ইবাদতের কোনো সংখ্যা নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, মুমিনরা, তোমরা বেশি বেশি করে জিকির করো, কারণ জিকির তুমি কাজ করলেও তুমি তোমার জিহ্বাটাকে লড়াইতে পারবা। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা অস্ত্র আর জিহ্বা দিয়েছি, তুমি ওই জিহ্বা যত বেশি আমি মালিকের জিকির করবা, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। এই জন্য বেশি বেশি করে রবের নাম নেওয়া। কোনো মানুষ যদি তার জিহ্বাটাকে দুনিয়ার হায়াতের জিন্দিগিতে রবের জিকির করে কবরের জগতে যাইতে পারে, কাল কিয়ামতের দিন সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য রসুল বলেন, আবু জর তুমি জিকির করবা। তিন নম্বর রসুল বললেন, হে আবু জর, দীর্ঘ সময় তুমি নীরবতা অবলম্বন করবা। এই নীরবতা অবলম্বন করার কারণে শয়তান দূর হয়ে যাইবে, তো তোমার জন্য দিনই কাজ করতে সহজ হবে। কারণ যে বেশি কথা বলে তার ভুল বেশি হয়, কারণ কথা যে যত বেশি বলবে তার ভুল বেশি হবে, আর ভুল বেশি হওয়ার কারণে তার মধ্যে যে সততার গুণটা টেটে চলে যাইবে। এই জন্য ভুল বেশি হয়, জিহ্বা যত বেশি চালাবে তার ভুল বেশি হবে, তার পরহেজগারি চলে যাইবে। আর পরহেজগারি যখন চলে যাইবে তো তার দিল মরে যাইব, আর যার দিল মরে যাইবে সেই লোকটা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য জিহ্বা আছে বলে গল্প করব, অযথায় জিহ্বা লড়াবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বললেন, আবু যর, দীর্ঘ সময় তুমি নীরবতা অবলম্বন করবা, এতে দি শয়তান তোমার কাছ থেকে দূরে সরে যাবে, দিনই কাজ তোমার জন্য সহজ হবে। চার নম্বর হযরতে আবু যরকে বললেন, হে আবু যর, তুমি অধিক হাসবা না, কারণ বেশি হাসলে অন্তর মরে যা। এই জন্য রাসূল বেশি হাসার জন্য নিষেধ করেছেন, কারণ তুমি তো দুনিয়ার হায়াতের জিন্দিগিতে হাসির জন্য আসো নাই, তোমার সামনে জান্নাত আছে, জাহান্নাম আছে।
আল্লাহর পয়গাম্বর যখন মেরাজে গিয়েছিলেন, হযরতে ইসরাহিল আলাইহিস সালাতু সালামের চেহারার দিকে তাকায় দেখেন তার চেহারা বড় চিন্তার চাপ। হযরতে জিবরাইলকে নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, হযরতে ইসরাইলের চেহারার মাঝে এত চিন্তার চাপ কেন? হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করেছেন, এই জাহান্নাম সৃষ্টি করার পর থেকে ইসরাইলের মুখে হাসি নাই। কোন সময় আমার রব আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আমাকে জাহান্নামে নিক্ষেপ করে দেন। এই জন্য মমিন বেশি বেশি করে আখিরাতের জন্য খাদবে। বেশি হাসলে অন্তর মরিয়া যা। পয়গাম্বর আবু যরকে বলেন, আবু জর বেশি হাসবা না, এই হাসির কারণে অন্তর মৃত্যুবরণ করে। আল্লাহর রাসূল পাঁচ নম্বর হযরতে আবু জর গিফারিকে বলেন, হে আবু জর, তিক্ত হলেও ন্যায় কথা সত্য কথা বলবা। যদিও তিক্ত হয়, তোমার কথাটা সমাজে তিক্ত হবে, তিতা লাগবে, কথা কিন্তু সত্য। এই সত্য কথাটা অনেক সময় মানুষের কাছে তিক্ত হবে, যদিও তিক্ত হয় তবু সত্য কথাগুলো তুমি বলে যাইবা, সত্যর আদেশ তুমি দিতে থাকবা, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবা, যদিও তিক্ত হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, যারা আমি রবকে ভয় করো, তোমরা যখন কথা বলবা তো সত্য কথা বলবা। সত্য কথা বলার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তুমি কথা বলবা তো সত্য বলবা, তুমি কোনোদিন মিথ্যা বলবা না, মিথ্যা সাক্ষী দিবা না, মিথ্যা সাক্ষী দিবা না। মিথ্যা সাক্ষী দিয়ে একজন মানুষকে অপমান করবা না, তাকে লাঞ্ছিত অপদস্থ করবা না।
কারণ মানুষের সম্মান, মানুষের ইজ্জত কানায় কাবার চেয়েও সম্মান বেশি। মানুষের হৃদয়ের মাঝে কষ্ট দিলে সেটে কষ্টটা অনেক বড় হয়ে যায়। এই জন্য আল্লাহর রাসূল বলেন, হে আবু যর, সত্য কথাগুলো তিক্ত হলেও তুমি বলে দিবা, যদিও সমাজের মানুষ তোমাকে বন্ধু না বানা, কিন্তু সত্য কথার একদিন তুমি বিজয়ী লাভ করবা। কারণ সত্যের পথে আমার রব আছে, আর যেখানে আল্লাহ আছে সেখানে তোমার কোনো চিন্তা নাই। এই জন্য আল্লাহর রাসূল আবু যরকে সত্য কথা বলার জন্য বলেছেন। ছয় নম্বর সরকারে দো আলম নবী বলেন, যদি দিনই কাজ করতে গিয়ে কোনো মানুষ তোমাকে তিরস্কার করে, তিরস্কারের তিরস্কারের দিকে তুমি ভ্রূক্ষেপ করবা না, নিন্দুকের তিরস্কারের দিকে তুমি ভয় করবা না, দিনই কাজগুলো সামনের দিকে আগাইতে থাকবা। কারণ দিনই কাজ করলে মানুষ তিরস্কার করবে। কারণ মানুষ এমন, একজন মানুষ যদি দিনদার হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তাকবীর উলার সাথে নামাজ পড়ে, মিসওয়াক করে, সুন্নত মোতাবেক চলে, তো তার বন্ধু বান্ধব যারা আছে নামাজ পড়ে না, অনেক সময় তাকে টাট্টা করে বিদ্রুপ করে। যুবক বয়সে দাড়ি রাখছে, তো বন্ধু বান্ধবরা দাড়ি রেখে তাকে টাট্টা বিদ্রুপ করবে, তিরস্কার করবে। দিনই কাজ করতে গিয়ে তিরস্কার করবে। এই তিরস্কারকে তুমি ভয় করিও না, কারণ তুমি তিরস্কারের দিকে তোমার চিন্তা নাই। তোমার চিন্তা হলো আমার রব আমার প্রতি যদি খুশি থাকে, বন্ধুদের তিরস্কারের আমি ভয় করি না। এই জন্য দিনই কাজ করতে গেলে অনেক তিরস্কার আসবে। হঠাৎ করে কোনো মানুষ যদি নামাজি হয়ে যায় তো মানুষ অনেক সময় টাট্টা বিদ্রুপ করে। এটা মানুষের শয়তানি তবিয়ত। তার জন্য আরও দোয়া করার দরকার যে আল্লাহ তারে যেন মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, এমন কথা বলার দরকার। কিন্তু তাকে কেমনভাবে নামাজ থেকে সরানো যায় এই চিন্তা চেতনা আমাদের মধ্যে থাকে। তাকে টাট্টা বিদ্রুপ করিয়ে তার এবাদত থেকে তাকে আমরা দূরে সরায় রাখি।
এই জন্য প্রকৃত মানুষ সে টাট্টা বিদ্রুপের দিকে চিন্তা করবে না। আল্লাহর পয়গাম্বর বলেন, দিনই কাজ করতে গিয়ে তোমাকে তিরস্কার করবে, তো ওই তিরস্কারের প্রতি তোমার ভয় দরকার নাই। তুমি তোমার দিনই কাজ ইবাদত সুন্নত অনুযায়ী তুমি তোমার নিজের জীবনটাকে পরিচালনা করো। সাত নম্বর আল্লাহর পয়গাম্বর হযরত আবু যর গিফারিকে বলেন, হে আবু যর, যখন তোমার অন্তরে অপরের নিন্দা করার ইচ্ছা হয়, এই রোগটা আমাদের সকলের মাঝে আছে। হাদিসে সরকারে দো আলম নবী বলেন, হে আবু যর, তোমার অন্তরে যদি অপরের নিন্দা করার ইচ্ছা হয় তো তামা তোমার ইচ্ছাটা সাথে সাথে থামিয়ে দাও। এমনটা মনে করো যে এমন ত্রুটি তো আমার নিজের মধ্যে আছে। আমাদের অভ্যাস হলো নিজের ত্রুটি ধরি না, নিজের মধ্যে অসংখ্য ত্রুটি আছে, কিন্তু ওই ত্রুটিগুলো আমার দৃষ্টিতে পড়ে না। অপরে সামান্য দোষ করছে তো সমালোচনার ঝড় বসাইছি, কিন্তু আমার মাঝে যে অসংখ্য ত্রুটি আছে, আমার মাঝে ত্রুটি যদি আমি নিজে গণনা করি, ত্রুটি গণনা শেষ হবে না। কিন্তু নিজের ত্রুটির দিকে আমরা ভ্রূক্ষেপ করি না, নিজের ত্রুটির দিকে আমরা চিন্তা করি না, অপরের ত্রুটিগুলো আমরা সন্ধান করতে থাকি। এই জন্য ত্রুটিগুলো গোপন রাখা। পয়গাম্বর বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি এক মুসলমান আর এক মুসলমানের দোষ যদি গোপন রাখে, তো আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন দুনিয়া ও আখিরাতে তার দোষগুলো আল্লাহ তাআলা গোপন রাখবে। এই জন্য আল্লাহর রাসূল আবু যরকে বললেন, আবু যর, তোমার যদি অপরের নিন্দা করার ইচ্ছা হয়, সাথে সাথেই তোমার ইচ্ছাটা থামিয়ে এমনভাবে চিন্তা করো যে এই ত্রুটি তো আমার নিজের মধ্যেও আছে। এই জন্য প্রত্যেকেই যদি নিজের ত্রুটিগুলো নিজে ধরি, অন্যকে সংশোধন করার আগে নিজের ত্রুটিগুলো নিজে চেপে যদি ধরি, নিজেকে যদি নিজে সংশোধন করতে পারি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরের গুনার বোঝা তোমার বোঝা তোমারই বইতে হবে। এই জন্য প্রত্যেকেই যদি আমি আমার নিজেকে সংশোধন করে ফেলাই, আবু যরকে রাসূল বলেন, তুমি তোমার নিজের ত্রুটির দিকে মনোযোগ দিবা, আল্লাহর পয়গম্বর হযরত আবু যরকে এই সাতটা উপদেশ দিলেন। এক নম্বর, তুমি আল্লাহ তাআলাকে ভয় করবা। দুই নম্বর, কোরআনুল কারীমের তেলাওয়াত করবা, জিকির করবা। তিন নম্বর, দীর্ঘ সময় তুমি চুপ থাকবা, নীরবতা থাকবা, এতে শয়তান তোমার কাছ থেকে দূরে যাবে, দিনই কাজ করা তোমার জন্য সহজ হবে। চার নম্বর, নবীজি বলেন, অধিক হাসি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, কারণ বেশি হাসলে অন্তর মরিয়া যা। পাঁচ নম্বর, নবীজি বলেন, তিক্ত হলেও সত্য কথা বলবা। ছয় নম্বর, নবীজি বলেন।